অনিয়ম দুর্নীতির সঙ্গে তারা ছিল।
দুই একজন কর্মকর্তার জন্য আমাদের পলিসি বা আমাদের অ্যাকশন এফেক্ট করবে না। তারা যদি বাধা দেয় বা ইসে করে, সেটা আমরা ডেফিনেটলি যথাযথ ব্যবস্থা নেব।
স্যার, রাষ্ট্রীয় কোম্পানি নিয়ে আসার ক্ষেত্রে স্যার ভালো যে কোম্পানিগুলো আছে প্রফিটেবল, রাষ্ট্রীয় যেগুলো মানে দীর্ঘদিন ধরে আমরা দেখে চেষ্টা করা হচ্ছে।
ওটা আমরা বলেছি, আমরা চেষ্টা করছি। সেটা একটা মোট কথা, শুধু রাষ্ট্রীয় কোম্পানি না, ভালো ভালো যে প্রাইভেট কোম্পানি আছে, কর্পোরেশনগুলো আসে না, তারা ওই ফ্যামিলি বেজ ইসে করতে চায়, আমরা তারা এনকারেজ করি তারাও যেন আসে। আজকে মিটিং করার মূল উদ্দেশ্যটা হলো, আমি ওদের সাথে যারা ক্যাপিটাল মার্কেটটা ডেভেলপ করা আমাদের অত্যন্ত জরুরি। আমরা দেখেছি পৃথিবীর কোনো দেশেই কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি লং টার্ম ফাইন্যান্সিং সাধারণত পুঁজিবাজার থেকে আসে, ইকুইটি ফাইন্যান্সিং, বড় বড় কোম্পানি শেয়ার ফ্লোট করবে। ব্যাংক ফাইন্যান্স আমরা আর ইসে করতে চাই না, কারণ ব্যাংকের ফাইন্যান্স হলে কি, ব্যাংক হলো জনগণের টাকা, জমানত করার টাকা, সেটা চলে যায়। তবে এইগুলো নিয়ে আমাদের কথা বলেছি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আর দুইটা আমাদের এক্সচেঞ্জ হাউসের ঢাকা স্টক এক্সচেঞ্জ সিএসই আছে, ব্রোকার্স অ্যাসোসিয়েশন আছে, সবাইকে নিয়ে তাদের কি সুবিধা অসুবিধাগুলো শুনেছি এবং ইতিমধ্যে কিছু মেজার নেওয়া হয়েছে টু ব্রিং the confidence. আপনারা বাজারে অনেক সময় দেখেন যে শেয়ার মার্কেট পড়ে গেছে এই হিসেবে, এটা because কত রিফর্ম হচ্ছে, not that কোনো পলিসি না হচ্ছে কাউকে ফেভার করার জন্য, যেটা অতীতে না হয়েছিল আপনারা জানেন, কার শেয়ারটা কি বাড়াবে কী করবে। অতএব এগুলো নিয়ে আলোচনা হয়েছে, অতএব কিছুটা অ্যাকশন নিয়েছি, আর বাকিটুকু ওরা সাজেস্ট করেছেন কি করা যায়, আমরা এটা করব। আস্থা ফেরানোর জন্য যথেষ্ট সহায়তা করছি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে সাপোর্ট দিচ্ছি এবং বাংলাদেশ ব্যাংক ওনার সাথে কথা বলছে, ওনারকম সাপোর্ট দিচ্ছি। আইসিবির জন্য ৩,০০০ কোটি টাকা দিলাম, এটা তো আস্থা ফেরানোর জন্য মিউচুয়াল ফান্ডটাকে
স্যার যে
স্যার, লং টার্ম ফাইন্যান্সের কথা যে বলছেন স্যার, তাহলে কি স্যার ব্যাংক কি এদিকে একটু ইয়া করবে যে লং টার্ম ফাইন্যান্সটা একটু কমাই দেবে, বিষয়টা এরকম?
বিষয় না, না, ব্যাংকের কাজ ডেট ইকুইটি রেশিও, সবাই যদি আপনি যদি একটা ইন্ডাস্ট্রি করতে চান, 100 টাকা যদি ব্যাংক থেকে নিয়ে নেন, তা আপনার কি ইকুইটি রইল?
না না, ডেট ইকুইটি রেশিও
আপনি ওখানে 20 টাকা 30 টাকা ইনভেস্ট করবেন, অথবা পৃথিবীর বেশিরভাগ দেশে 80 টাকা ওরা বাইরে থেকে আনে, ব্যাংক থেকে আনে 20 টাকা। অতএব আমাদের হলো ব্যাংক ফাইন্যান্স হলে, ব্যাংকের ফাইন্যান্স হলে প্রবলেম হলো ব্যাংকের আপনি লং টার্ম মিডিয়াম প্রজেক্টে যাবেন, কিন্তু আপনার ডিপোজিটটা আপনি রাখেন 1 বছর 2 বছর 5 বছর, অতএব মিসম্যাচ আছে না। আমরা যেটা বলি যে সে ম্যাচুরিটি, আপনার টাকা আপনি নিয়ে চলে আসবেন 2 বছর পর, ওখানে তো ব্যাংক দিয়েছে 5-10 বছরের জন্য, তখনই তো ব্যাংকের সাথে গ্যাপ হয়। যদিও তো বিভিন্ন বাকেটে রেখে ওরা ম্যানেজ করে, সেটা সবসময় ম্যানেজমেন্ট হয়।
স্যার
কর্মকর্তাদের রেখেই সংস্কার সম্ভব কিনা আগের কমিশনের এসইসি এবং ডিএসসির কিছু কর্মকর্তা যাদের নামে অভিযোগ আছে যে তারা এই অনিয়ম দুর্নীতির সঙ্গে তারা ছিল।
কোনটা দুই একজন কর্মকর্তার জন্য আমাদের পলিসি বা আমাদের অ্যাকশন এফেক্ট করবে না, তারা যদি বাধা দেয় বা ইসে করে, সেটা আমরা ডেফিনেটলি যথাযথ ব্যবস্থা নেব।
স্যার রাষ্ট্রীয় কোম্পানি নিয়ে আসার ক্ষেত্রে স্যার ভালো যে কোম্পানিগুলো আছে প্রফিটেবল, রাষ্ট্রীয় যেগুলো মানে দীর্ঘদিন ধরে আমরা দেখে চেষ্টা করা হচ্ছে।
ওটা আমরা বলেছি, আমরা চেষ্টা করছি। সেটা একটা মোট কথা, শুধু রাষ্ট্রীয় কোম্পানি না, ভালো ভালো যে প্রাইভেট কোম্পানি আছে, কর্পোরেশনগুলো আসে না, তারা ওই ফ্যামিলি বেজ ইসে করতে চায়, আমরা তারা এনকারেজ করি তারাও যেন আসে, যাতে আপনার বেসটা বাড়ে। কারণ ভালো শেয়ার আসলে কিন্তু লোকজন একটু কনফিডেন্স পাবে। আবার রাষ্ট্রীয় কোম্পানিকে আমরা চেষ্টা করব, এটা রাষ্ট্রীয় কোম্পানিতে সবগুলো তো আনা যাবে না, কারণ গভর্নমেন্টের কিছু ইসে দরকার। অতএব সেটা আমরা এগুলো আলাপ হলো।